মিজান সাহেব যিনি রয়েছেন।
হ্যাঁ, আমি ভিডিওটা দেখছি। তো মিজান সাহেব আসলে উনি একটা সরল সহজ সরল লোক।
হ্যাঁ হ্যাঁ।
তা আসলে উনি যাদের জন্য করছে এখন কিন্তু এটা কিন্তু তারা পাচ্ছে না এই খাবারটা।
হুম হুম হুম
আরেকটা কথা হলো যে উনি যে মাংস যে পিসটা, ওইটা হইলো গিয়ে আপনার কেজিতে 21 থেকে 22 পিস হয়।
হুম। কেজিতে 21 থেকে 22 পিস।
22 পিস হয়। ধরুন ওই মাংসটা কিনা পরে 900 টাকা কেজি, বিক্রি আইতেছে ধরেন 2200 টাকা বা 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখন পেট ভরে কয়জনে কত বেশি খাইতে পারে? ভাত আর কতটুকু খাইতে পারে? এক কেজি চালের ভাত তো আর কেউ খাইতে পারে না।
না না।
সর্বোচ্চ মনে করেন 250 গ্রামও খাইতে পারে না, 150 গ্রাম বা 100 গ্রাম চালের ভাত খায় এক একজন।
হ্যাঁ হ্যাঁ
হয়তো দুই একজনে খাইতে পারে 250 গ্রামের চালের ভাত।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওইভাবে ভাগ করে দিলেই হয়। আর যেহেতু উনি ফুটপাতে ব্যবসা করে, আমি দোয়া করি ওনার শরীর, আমি মাঝে মধ্যে ওনার ভিডিওটা দেখি, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা ব্যক্তি আসে যে প্রফিটের জন্য, যে আল্লাহ তাআলা এই পরিস্থিতির দ্বারা যে ওনার একটা ভালো প্রফিট দেয়, ওনার শরীর ভালো রাখে, আমি দোয়া করি ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার হোটেলে যদি আমি বলি গরুর মাংসটা ভাত খেতে হলে কয় টাকা লাগবে?
আমার তো মনে করেন কেজি দরে বিক্রি করি আমি পাকানো মাংস, শুকনা পাকানো মাংস 1100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। 1100 টাকা কেজি দরে বিক্রি করেন।
আপনার দেখা গেল যে ওই পারে তিনজন লোক আসে, আধা কেজি মাংস হলে 550 টাকা ভাত খেয়ে উঠে গেল তিনজনে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে কেজি দরে বিক্রি করেন। আপনি কি ডিফারেন্ট কিছু করতেছেন মনে হচ্ছে?
হ্যাঁ, ডিফারেন্স। এটা আপনার গরুর ভুনাটা একদম শুকনো, অনেক সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ।
আধা কেজি মাংস তো আপনি বুঝেন আল্লাহর রহমতে পাকানো মাংস তিনজন খাওয়া যায়।
তিনজন খাওয়া যায় আর কি। আমি যদি জানতে চাই তাহলে খলিল ভাই, আপনার এখানে কি গরিব দুঃখী খেতে পারবে না বা এরকম চিন্তা ভাবনা নেই?
গরিব দুঃখী খেতে পারবে না তো
আপনি তো আসলে গরুর মাংসের দিক দিয়া বিখ্যাত যে।
আমি তো আপনাকে বললামই যে রাস্তার ওই পারে যারা ওই যে আপনার ফুটপাতে যারা ওই যে শোরুমগুলো আছে, যে আপনার জুতা বিক্রি করে, তারপরে শার্ট এই যারা বিক্রি করে, তা শার্ট বিক্রি করে যারা, ওরা মনে করেন আপনার চারজন আসে, আধা কেজি মাংস লয়, একটা ডাইল লয়, খায়া ফেলায়, 700 টাকা বিল হয় চারজনের।
আর একটু কাছে ধরেন, নিচে নিচে। হ্যাঁ, চারজনে।
হ্যাঁ, তা 150 টাকা করে পড়ে গেল বা 170 টাকা করে পড়ে গেল।
তার মানে আপনিও খুবই কম টাকায় খাওয়াচ্ছেন নাকি?
জি না, আমি রিজনেবল প্রাইসে রাখছি। আপনার আশেপাশে হোটেলে, আপনার আমার আশেপাশে অনেক নামি দামি হোটেল আছে, তা ওনারা আমার চেয়ে অনেক হাই প্রাইসে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি ওই জিনিসটা মাথায় নিয়ে এই যে খাবার, আসলে ঢাকা শহরের মানুষ চায় কি, এই দুইটা জিনিস চায়, যে ভালো মানের খাবার, রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সময় এটা মাথায় ঢুকলো যে না, তাহলে রিজনেবল প্রাইস রাখতে হবে, আলহামদুলিল্লাহ সারাও ভালো পাচ্ছি।
হ্যাঁ। তার মানে আপনি এখানেও গরিব দুঃখী এসে খেতে পারবে, মানে এটা এটা বলতে চাচ্ছেন? গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খেতে পারবে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ। কি বলবেন ক্রেতাদের উদ্দেশ্যে যারা খেতে আসতে চায় আপনার?
যারা খেতে আসতে চায় আল্লাহর মধ্যে সবাই আসবেন এবং ভালো খাবারটা খাবেন, রিজনেবল প্রাইস আছে।
হুম।
যদি আপনার কাছে কোনো জিনিসের প্রাইস মনে হয় যে বেশি, আমি তো সারাক্ষণ থাকি, আমারে বলুন, আমি তো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আপনার এই বিজনেসগুলো আসলে সফলতা আমি দেখেছি, আপনি খুবই কষ্ট করে কিন্তু আজকে খলিল ভাই খুব নাম কাম।
আমি তো আপনাকে আরেকটা জিনিস বললাম যে আসলে কষ্ট আমার চেয়ে খলিল, আমার মতন খলিল অনেক আছে, যে পরিশ্রম করে অনেক, কিন্তু আল্লাহ তাআলা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, শিওর। দেয় না, দেয় না।
এটা আসলে সব কিছু ঊর্ধ্বে আল্লাহ তাআলা, মহান রব্বুল আলামিন। আসলে এটা আল্লাহ তাআলারই দান।
আল্লাহ তাআলার এই ইচ্ছা রয়েছে। কোথায় নিয়ে যাবেন আপনার এই বিজনেসকে?
আমি কোথায় নাই, যে মতিঝিলে আছি।
না আরো কোনো ব্রাঞ্চ করার ইচ্ছা রয়েছে কিনা, বা আপনি ধরেন দেশের বাহিরে ধরেন বাংলা খাবার অনেক পায় না।
এটা এখন আপাতত নিচ্ছি না। এখন আমি আপনাদেরকে বলি, এখন আমি আপাতত কোনো চিন্তাই করতেছি না। দোয়া করেন যে এই বিজনেসটা যে আল্লাহর মতো সুন্দর করে আপনাদের মাঝে ভালোভাবে থাকতে পারি। এবং আমি দেশের বাইরে তো প্রশ্নই আসে না ব্যবসা করবো, যা করবো বাংলাদেশে ব্যবসা করবো, এইটাই।
হুম হুম। আরেকটু বিষয়ে যাব যে এই যে মিজানের হোটেলে গরিব মানুষ এখন খেতে পাচ্ছে না, এখন দেখা যাচ্ছে যে
তবে আমি মনে করি যে আসলে উনি যে ব্যবসাটা শুরু করছেন, তা আসলে ব্যবসাটা খুবই ভালো, ব্যবসা তো হালাল।
হুম হুম
তা গরিব মানুষের জন্য বলতে চাইতেছি, যারা এই উচ্ছৃঙ্খলগুলো করে, আমি তো অনেক ভিডিও দেখি ওনার, তা এই উচ্ছৃঙ্খলা যে না করে, যারা খাইতে পারে এরা যায় যদি উচ্ছৃঙ্খল করে তাহলে কি হইলো?
হুম হুম হুম। না।
যারা খেতে পারে না ওরা যায় খাক, ওরা যায় খাইবে। এই খাবারটা মানে যারা খাইতে পারে এরা যায় ভিড় করে, ওই বাকি লোকগুলো আর খাইতে পারতেছে না। আমি বলতে চাই যে যারা খেতে পারেন এরা একটু অ্যাভয়েড করে দেন, অ্যাভয়েড করে দিয়ে ওই যাদের ওই তো আসলে একা মানুষ, এতগুলো মানুষের পাক ওই হিমশিম খায়, ওই নিজেও অসুস্থ হয়ে যাবো।
হুম হুম হুম।
আমি যেহেতু আর মানে ওর শরীরের মানে কন্ডিশন দেখি যে ও নিজে অসুস্থ হয়ে পড়তে পারে। আল্লাহ না করুক, আমরা দোয়া করি উনি যে সবসময় সুস্থ থাকে। আরেকটা জিনিস হলো যে আল্লাহ তাআলা যে ওনার এমন একটা বুদ্ধি দেয় যে উনি ফুটপাতের একটা দোকান লইতে পারে, একটা দোকান লইলে যে ওই দোকানটার ভিতরে সবাই খাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফুটপাতটা আসলে এটা কেউই সাপোর্ট করে না।
সবাই খেতে পারে। হ্যাঁ।
হ্যাঁ, তা আমি দোয়া করি যে ওনার যে একটা তৌফিক দেয় আল্লাহ তাআলা, যে একটা দোকান নেওয়ার তৌফিক দেয়, এই দোয়া করি।
খলিল ভাই, আরেকটু বিষয়, এই যে আপনার ধরেন ভালো পরিবেশ রেখে স্যাঁতস্যাঁতে একটা নোংরা পরিবেশে বসে, যেরকম হলো পাশে দেখা যাচ্ছে যে প্রস্রাব করতেছে, পানি পড়তেছে, খুবই বাজে একটা পরিবেশে বসে মানুষে এইভাবে ভিড় লাগিয়ে কেউ খাচ্ছে, কেউ ছবি তুলতেছে, কেউ দেখতে যাচ্ছে।
আসলে এই ব্যবসাটা হলো উনি যে ব্যবসাটা করতেছে এটা হলো অল্প কয়দিন, এই ব্যবসাটা আসলে টিকবেও না।
হ্যাঁ, টিকবে।
আমি যতটুকু জানি এই ব্যবসাটা টিকবে না, কারণ আপনিও যাবেন না। যেহেতু আপনি যে কথাটাও মানে এখন বের করছেন যে প্রস্রাব করতেছে দাঁড়ায়, ওটার পাশে হাত দিতেছে, আবার খাইতেছে, তা আসলে আপনি এটা যারা আস্তে আস্তে এটা নলেজে নিয়ে নিবে তারা অ্যাভয়েড করবে।
হুম হুম হুম
তারপরে আপনার এটা তো সরকারি জায়গা, আসলে সরকারের একসময় প্রয়োজন পড়ে যাবে, তা এটা তো কেউই সাপোর্ট করবো না, যেহেতু সরকারি জায়গা ফুটপাত, এটা কেউই সাপোর্ট করবো না।
হুম হুম হুম।
তা আমি দোয়া করি ওনার যে দ্রুত উনি একটা ব্যবস্থা নিয়ে এই ভালো অবস্থান থাকা অবস্থায় যে উনি একটা দোকান নিয়ে ব্যবসাটা করে, আর আল্লাহ তাআলা যে ওনার এই তৌফিকটা দেয়, যে আল্লাহ তাআলা যে ওনার এই মনোবলটা যে রাখে, যে উনি খাবারের প্রাইসটা এরকম রাখে, আবার একটা দোকান দেওয়ার তৌফিকটা আমি দোয়া করি।
এটা কি আসলে ভালো মনের পরিচয় নাকি আসলে বেশি কাস্টমারের জন্যই এটা হচ্ছে যে ১০০ টাকায় এক পিস মাংস দিয়ে পেট ভরে ভাত।
আমি তো বললাম যে এক পিস মাংস তো আর কিনা পড়তেছে আপনার সর্বোচ্চ কত পড়তেছে আপনার 40-45 টাকা পড়তেছে বা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 45 টাকা মাংসটা যদি মনে করেন 100 টাকা বিক্রি করে আলহামদুলিল্লাহ পোষায়।
পোষায় যায়,
আপনারা একটু তো আপনারা জানেনও যে উনি টাকা, আমি যা দেখলাম যে টাকাটা ওপেন গোনা হচ্ছে, আমি যেটুকু দেখছি।
গণা হচ্ছে, ১ লাখ টাকাও আমরা দেখেছি যে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 1 লাখ টাকা আলহামদুলিল্লাহ ভালো। তা আপনারা দেখছেন যে উনি ওনার মুখেই বলতেছে আজকে 4000 টাকা লাভ হয়েছে, আজকে 6000 টাকা লাভ হয়েছে। তা ওনার সব কিছু মিলায় ওনার 10-12 হাজার টাকা প্রফিট হয়। তাহলে 100 টাকা তো আসলে 100 টাকা হয়তো আপনার কাছে কিছুই না, কিন্তু যারা যাদের জন্য করছে সাধারণ, ওদের কাছে কিন্তু 100 টাকা অনেক টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, তা 100 টাকা কিন্তু আপনার কাছে কিছু না, আর যাদের জন্য করা হয়েছে এদের কাছে কিন্তু 100 টাকা অনেক টাকা। তা উনি বিক্রি করেও কিন্তু ওনার 8-10 হাজার টাকা লাভ হচ্ছে। তাহলে এতে বোঝা যায় আপনি বুঝতে পারতেছেন যে একটা মাংস কিনা পড়তেছে আপনার 45 টাকা।
খলিল ভাই, এই বিষয়টা যারা প্রকৃত যারা হলো গরিব দুঃখী তারা খাবার পাচ্ছে না, তাদের আসলে আপনার এখানে আসলে খেতে পারবে কিনা?
আপনার সবাই খাবার পাবে, আপনার দোয়া করেন যে দ্রুত আল্লাহ তাআলা আর তৌফিক দেয় যে ওই একটা মানে শোরুম নেওয়া মিজানের
কার মিজান একটা সরঞ্জাম নিতে পারে, আপনিও তাকে সাপোর্ট দিচ্ছেন।
নিতে পারে, দোয়া করেন। আমি অবশ্যই সাপোর্ট দিচ্ছি।
ধন্যবাদ। আসলে আপনিও বড় মনের মানুষ, আমি জানি। বড় মনের মানুষ না হলে আপনার এত সফলতা আসতে পারে না। দর্শক, আপনারা জানেন যে এই খলিল ভাই কিন্তু খুবই আসলে কষ্ট করেও কিন্তু এক সময় আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছিয়ে গেছে, আকাশ ছুঁয়ে ফেলেছে এক পর্যায়ে। এই যে দেখতে পাচ্ছেন তারও কিন্তু হোটেল রয়েছে, খলিল হোটেল, খলিল গোস্ত, তারপরে হলো খলিল ফার্নিচারও রয়েছে। আপনারা যদি কেউ আসতে চান এখানেও কিন্তু কেজি মাপে গরুর মাংস দিয়ে পেট ভরে খেতে পারবেন, এরকমটাই কিন্তু খলিল ভাই বলে দিয়েছে। আর সবশেষ কেউ আসতে চাইলে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলে দেন খলিল ভাই।
সর্বশেষ বলতে চাই, এটা মতিঝিল আপনার এই শাপলা চত্বর অবদা গলি, অবদা রোড, অবদা রোড বলা হয় এই জায়গাটার নাম হলো অবদা রোড। হ্যাঁ, তা আপনারা আসবেন, ভালো খাবার উপভোগ করেন।
দর্শক, আরেকটু আপনাদের আসলে ওনার লোকেশনটা আমি সুবিধা ক্ষেত্রে বলে দিচ্ছি। এটা হচ্ছে মতিঝিল শাপলা চক্কর আর মধুমিতা সিনেমা হলের ঠিক মাঝামাঝি অফ the road. এই অফ the রোডে খলিলের নাম বললেই কিন্তু সবাই দেখিয়ে দিবে তার হোটেলটি। সবাই চলে আসবেন, কেজি দরে গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খেয়ে যাবেন। দর্শক।